যতদূর সম্ভব মনে পড়ে আমি বোধহয় গত এপিসোডে কুম্ভ রাশি নিয়ে বলেছিলাম, রাইট? আপনাদের সামনে কুম্ভ রাশি কেমন যাবে, দেড় মাস, দেড়টা মাস কেমন যাবে। আমার মনে হয় আজকে আমি একটু তুলা রাশি নিয়ে আলোচনা করি, because তুলা রাশি নিয়ে আলোচনা করা ভীষণ একটা ইন্টারেস্টিং সাবজেক্ট। কারণ আমার তো মনে হয় তুলা রাশি নিয়ে আমি এর আগে একটা বিস্তৃত বিবরণ দিয়েছিলাম তুলা রাশি স্বাতী নক্ষত্র নিয়ে। আজকে শুধু তুলা রাশিটা বলি। তুলা রাশির ধরুন এই জুলাইয়ের শেষ ভাগ, অগস্ট, সেপ্টেম্বরের প্রথম দিকটা কেমন যাবে, তারপর তো দুর্গাপুজো এসেই যাবে। দুর্গাপুজো উপলক্ষে তখন তো আলাদা করে বলবোই যে দুর্গাপুজোর সময়টা প্রত্যেকটা রাশিরই কেমন যাবে। তবে তুলা রাশি নিয়ে বলতে আমার নিজের খুব ভালো লাগে, কারণ দেখুন জোডিয়াকের একদম সেভেন্থ হাউস, সপ্তম ঘর না, ভীষণ ইন্টারেস্টিং একটা হাউস, মানে একেবারে শুক্রের ঘর তো, মানে রসাধিপতি শুক্র একেবারে তুলায় বসে আছে। একটা মজার কথা বলি, এই যে তুলা রাশির জাতক জাতিকা, এনাদের ভেতরে এত রসবোধ থাকবে, এত রসধিপতি, মানে এমনিভাবে থেকে রস সঞ্চারক করবেন, কিন্তু মূল্যায়ন কি হচ্ছে? আপনি কি বুঝতে পারছেন আপনার মনের জায়গাটাতে কাউকে এখনো পর্যন্ত পাচ্ছেন? আমার মনে হয় এটা পারবে, তাই না? নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন ঋষিকথা। সুতরাং একটা কথা বলবো তুলা রাশিকে নিয়ে, ভীষণ মজার ইন্টারেস্টিং কথা, সেটা হচ্ছে যে তুলা রাশি সারা জীবন মনের মানুষ খুঁজে বেড়াবেন, কিন্তু সম্ভবত এই জীবনে কিন্তু মনের মানুষ মিলবে না। মানে একটা কথা আছে না, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। এই কথাটা মনে হয় তুলা রাশির জন্য অ্যাপ্রোপ্রিয়েট একদম। এনিওয়ে, আমি আর কাব্য করব না তুলা রাশিকে নিয়ে। তুলা রাশিকে নিয়ে বরঞ্চ বলবো এই সময়টা তুলা রাশির জাতক জাতিকা কেমন কেমন কাটাচ্ছে। প্রথম কথা বলবো আজকে একটু ব্যবসা থেকে ধরি। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, বা ধরুন যারা আর্ট কালচারাল লাইন কিংবা ধরুন ইউটিউবে কাজ করছেন, যারা এই সমস্ত জায়গার সঙ্গে যুক্ত রয়েছেন কর্মক্ষেত্রে, আমি বলবো তাদের কিন্তু দারুণ চলছে। আপনারা স্বীকার করতে বাধ্য হবেন, প্রত্যেকের ইকোনমিক্যাল সাইডটা অনেক ডেভেলপ করেছে।
আগে যদি 10 টাকা হতো, এখন অনায়াসে আমি বলতে পারি 50 টাকা অবশ্যই হচ্ছে। এটা আমি কথা কথা একটু উপমা দিচ্ছি। কাজেই তুলা রাশির কিন্তু ভীষণ মানে আর্থিক জায়গাটা তুলা রাশির অনেক ডেভেলপ করেছে, আস্তে আস্তে অনেক ডেভেলপ করবে, নিঃসন্দেহে এই জায়গাটা আমি বলতে পারি। একটা খবর, একটা ঘটনা আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে এর আগেও আমি বলেছিলাম তুলা রাশিকে যে তুলা রাশির ভ্রমণ রয়েছে। এখনও বলবো তুলা রাশির কিন্তু প্রচুর ভ্রমণ রয়েছে সামনে। হয়তো আমার তো মনে হচ্ছে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর আগেই হয়তো কোথাও আপনারা বেশ একটা লং ট্রিপে যাবেন এবং যেখানটা যাবেন না সেখানটা বেশ জল থাকবে, জানেন তো, মানে জলের মধ্যে অনেকটা ভ্রমণ হবে কিংবা জল পেরিয়ে ভ্রমণ হবে, আর সমুদ্রে জাহাজ নিয়ে হয়তো যাবে, অনেকটা দূরে জাহাজ নিয়ে হয়তো পাড়ি দেবেন, এমন বেশ জলযুক্ত জায়গায় প্রচুর ভ্রমণ দেখাচ্ছে। তুলারাশির ভ্রমণের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো। সামনে যেটা আসছে সেটাও বেশ মানে এনজয় করবার মতন সময়টাই আসছে। কর্মক্ষেত্রর কথাটা যদি তুলারাশির ক্ষেত্রে বলতে হয় তাহলে আমি বলবো এই মুহূর্তে তুলারাশির একটু টেনশন রয়েছে, কিছুর জন্য ওয়েট করে আছেন, কোনো ভালো খবর আসবে, কোনো প্রমোশন বা কোথাও কোনো নতুন জায়গায় চাকরি, এমন কি কোথাও কিছুর জন্য ওয়েট করে আছেন, তাহলে কিন্তু আমি বলবো এটা শুভ খবরই আসবে আপনাদের জন্য। যদি চাকরিগত জায়গায় বা কোনো কিছুর জন্য ওয়েট করে থাকেন তাহলে আমি বলবো খবরটা কিন্তু খারাপ নয়, খবরটা ভালোই আসছে। আপনি তার জন্য মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে রাখুন। তুলা রাশির সময়টা সত্যি ভীষণ ভালো সময়, সব দিক থেকে মঙ্গলময় হবে, সব দিক থেকে কল্যাণকারী হবে, সব দিক থেকে ভালো হবে। শুধু একটা জায়গায় বলবো তুলা রাশি একটু শরীরটা কষ্ট দেবে, সেটাও কিন্তু আমাকে সেই আবার পুরনো কথাতেই আসতে হয়, সেটা কিন্তু আমি বলবো আপনার নিম্নাঙ্গ, হ্যাঁ, লোয়ার পোর্শনটা নিয়ে একটু কষ্ট পাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, পেটটাকে বাঁচিয়ে চলবেন, পেটটা নিয়ে তুলা রাশির ভীষণ কষ্ট হবে, লুজ মোশন কিংবা অ্যাসিডিটি, গ্যাস অম্বলে ভীষণ কষ্ট পাবেন। এইটুকু কষ্ট, আর তেমন কিছু আমি খুব একটা আহামরি ঝঞ্ঝাট কিন্তু দেখতে পাচ্ছি না শারীরিক দিক থেকে। তুলা রাশির জাতক জাতিকাকে বলবো যে কারোর সন্তান যদি দূরে থাকে তাহলে অহেতুক একটু চিন্তা হবে সন্তানের জন্য, নো ডাউট, কিন্তু সন্তান ভীষণ ভালো থাকবে। ভেরি রিসেন্ট আপনার সন্তান যিনি বাইরে রয়েছেন, বিদেশেও থাকতে পারেন, আমাদের ভারতবর্ষের বাইরেও থাকতে পারে, ভেরি রিসেন্ট কোথাও একটা শিফটিং হবে। আমার তো মনে হচ্ছে তুলারাশির জাতক জাতিকার সন্তানদের কর্মগত অনুযায়ী কোথাও একটা শিফটিং হচ্ছে, কোথাও একটা এই জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাচ্ছে, কিন্তু যেখানটাই যাক না কেন সবটাই অত্যন্ত ভালো হচ্ছে। কাজেই আমার তো মনে হয় সন্তান নিয়েও তুলারাশির জাতক জাতিকার চিন্তা করার অতটা অবকাশ থাকবে না। হ্যাঁ, প্রাথমিক একটু টেনশন সন্তান নিয়ে তো হতেই পারে, কিন্তু তবুও বলবো তুলা রাশির সন্তানকে নিয়ে কোথাও না কর্মজগতে কোথাও আমি দেখতে পাচ্ছি একটু শিফটিং হচ্ছে। ধরুন উত্তরে ছিল, নর্থে সাউথের দিকে চলে যাচ্ছে, বা কোথাও ব্যবসাগত দিক থেকে বা কর্মগত দিকটা কোথাও একটা চেঞ্জ হচ্ছে। কিন্তু যেটাই হচ্ছে সেটা অত্যন্ত ভালোই আমি দেখতে পাচ্ছি, খারাপ কিছু দেখতে পাচ্ছি না। তুলা রাশির স্টুডেন্টদের যদি আমি বলি তাহলে আমি বলবো এই মুহূর্তে তুলা রাশির স্টুডেন্টদের মানসিক অবস্থা একটু একটু ঘেঁটে থাকবে, একটু উদ্ভ্রান্ত হবে। সবে সবে এক একজন এক একটা জায়গায় গিয়ে সেট আপ হয়েছ। কাজেই একটা কথা বলবো যে আর একটু সময় কাটিয়ে দাও। আমি তো বলেইছিলাম সেপ্টেম্বরের পর থেকে ভীষণ ভালো সময় আসবে, তো এখনও বলবো সেই কথাটাই, সামনের সময়টা ভীষণ ভালো আসছে, একটু ধৈর্য ধরো, সময়টা ভীষণ ভালো আসবে। আর হ্যাঁ, একটা কথা স্টুডেন্টদের আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যারা কস্টিং নিয়ে পড়ছো অথবা যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়বো বলে ভাবছো, তাদেরকে কিন্তু আমি বলবো দুবার একটু চিন্তা করে নিও, কারণ এই মুহূর্তে জুপিটারের পজিশন খুব ভালো নেই, মার্কারির পজিশন খুব ভালো নেই। ন্যাচারালি আমি বলবো যে একটু ভাবনা চিন্তা করে কস্টিং বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি এই অর্থনৈতিক বিভাগে পড়া নিয়ে আর যদি বা কেউ বি স্টার্ট করতে চাও বা এম স্টার্ট করতে চাও, তাহলে আমি বলবো এই জায়গাটা একটু টেনশনমূলক থাকবে, আদারওয়াইজ কিন্তু খুব ভালো সময় এডুকেশনাল সাইড থেকে। তুলা রাশির একটা কথা বলবো, আপনি কি আপনার প্রপার্টি বিক্রির কথা ভাবছেন? তাহলে কিন্তু এই বেলা আমার মনে হয় কাজটা সেরে ফেলাই ভালো, কারণ তুলা রাশির এই মুহূর্তে সম্পত্তি বিক্রি, বাড়িঘরদোর বিক্রির ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি ভালো। তবে একটা কথা বলবো, সম্পত্তি বিক্রি হয়ে যাবে কিন্তু মনোমতো দামটা কিন্তু পাওয়া যাবে না। এই জায়গাটা একটু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, কারণ যতটা এক্সপেকটেশন থাকবে আপনাদের তুলা রাশিদের সম্পত্তিগত বিক্রির কথাই আমি বলছি, ততটা কিন্তু দাম পাওয়া যাচ্ছে না। কাজেই এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন, কেমন? তুলা রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে হাজব্যান্ডের সঙ্গে কি মনোমালিন্যতা একটু বেড়েছে বা স্ত্রীর সঙ্গে মনোমালিন্যতা একটু বেড়েছে? আমি বলবো এটা প্যাচ আপ করে নিন, আদারওয়াইজ এটা কিন্তু আরও বাড়তে থাকবে। আদারওয়াইজ এমনি ঠিকই আছে। হঠাৎ করে আপনার পার্টনার হাজব্যান্ড বা আপনি হাজব্যান্ড হলে আপনার মিসেসের শরীরটা একটু খারাপ হতে পারে, এই জায়গাটাতে একটু যত্ন নিন। আদারওয়াইজ আমার মনে হচ্ছে তুলা রাশির সব দিক থেকে অত্যন্ত ভালো সময়, আর্থিক বা বলুন, ব্যবসা বলুন, কাজের জায়গাটা একটু ওয়েট করে আছে একটা ভালো ঘটনা ঘটবে বলে। আমার তো মনে হয় ঘটনাটা ঘটবে এবং বেশ ভালোই থাকবেন আপনারা। সর্বদিক থেকে আমার মনে হয় খুব ভালো, ভীষণ ভালো থাকুন, ভীষণ ভালো হোক।
আবার দেখা হবে। আজকে আসছি। আমার ভীষণ ভালো লাগছে আপনারা যে আমার চ্যানেলটাকে খুব পছন্দ করেছেন, আমার কথাগুলো আপনাদের ভীষণ ভালো লাগে, এটার জন্য আমি আপনাদের কাছে ভীষণ কৃতজ্ঞ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার অনুষ্ঠান দেখবেন।